বেশি নারী বিদ্বে এখন তো প্রমাণিত হয়ে গেল তারা শুধু নারীর হেনস্থা করেছে বা নারী অবমাননা করেছে সেটা না তারা কিন্তু ইসলাম ফুভিক বা হিজাব ফোবিয়া যেটা সেটাকে পোটে করেছে আজকে কিন্তু আমাদের যেটা প্রচারণার প্রথম দিন যেটা নির্দেশনা ছিল সেই নির্দেশনা মেনে কিন্তু আমরা আজকে সব ধরনের নির্দেশনা মেনে আচরণবিধি মেনে আমরা আমাদের হচ্ছে পোস্টারগুলো জানিয়েছি তার ফলশ্রুতিতে আমরা যেটা দেখতে পেয়েছি যে চারুকলায় যে আমাদের যে ব্যানার ছিল সেটার উপর হচ্ছে যে ধরনের আঘাত এলো তো সেটার ভিত্তিতে এটা তারা প্রতিষ্ঠিত করতে চায় যে শিবির হচ্ছে শিবির এবং এনটি যেটা হচ্ছে আমরা চারুশিল্প বলি বা আর্টিস্টিক যেটা ওয়েতে আমরা কথা বলি যেটাকে আমরা ফ্রেম করতে চাই তো এইভাবে ফ্রেম করতে চাই এখানে আরও একটা জিনিস চেয়েছে চারুকলার শিক্ষার্থী বনাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট কিন্তু বেসিক্যালি এখানে যে ব্যাপারটা হয়েছে করেছে মাত্র তিনজন এবং তারা অপরাধী অপরাধীদেরকে যখন আপনি শুধু শিক্ষার্থী হিসেবে ফ্রেম করতে চান সেটা কিন্তু প্রবলেমেটিক এবং এর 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 আরও একটা বিষয় যেটা দেখতে পেয়েছি আমরা জানি যে যারা শিবির কিংবা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিরুদ্ধে হচ্ছে নারেটিভ দাঁড় করায় তারা এই ন্যারেটিভ বারবার দাঁড় করা যায় শিবির কিংবা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তারা হচ্ছে নারী বিদ্বেষী তাদের তারা নারীর স্বাধীনতায় বিশ্বাস করে না তারা নারীদের জন্য হচ্ছে কখনো ভালো কিছু বয়ে আনবে না অথচ আমরা দেখতে পেয়েছি যারা এই ফ্রেমিংগুলো করে তারা কতখানি নারীকে আসলে ধারণ করে বা নারীর স্বাধীনতায় কতখানি বিশ্বাস করে সেটা তো আমরা তাদের কার্যক্রমে দেখতে পেয়েছি আমাদের কার্যকরী সদস্য নির্বাহী সদস্যের জন্য পদ পদপ্রার্থী আমাদের তামান্নাফু সাবিক উন্নার তামান্নাফু তার ছবি কেমনভাবে পূর্ত করা হয়েছে সেখানে শুধুমাত্র যে তারা শুধু নারীর হেনস্থা করেছে বা নারী অবস্থা করছে সেটা না তারা কিন্তু ইসলাম বা হিজাব ফুবিয়া যেটা সেটাকে বদ্রে করেছে আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্ধেক শিক্ষার্থী কিন্তু এখন হিজাব হিজাব পড়ে এবং বাকি অর্ধেক শিক্ষার্থী যারা পড়ে না তাদেরকেও আমরা সম্মান করি এবং তাদের জন্য যে আমরা বিশ্বাস করি সহ অবস্থানে একজন আরেকজনকে অন করবে না আইডিওলজি সেম হবে না কিন্তু একজনের পাশে অন্যজনকে নিরাপদে থাকতে হবে সেটাকেই আমরা প্রমোট করি কিন্তু এই যে ফ্রেমিংটা করা হয়েছে যা কারা বেশি নারী বিদ্বেষে এখন তো প্রমাণিত হয়ে গেল আরও একটা কষ্টের ব্যাপার জানি আমাদের যারা বিভিন্ন পদপ্রার্থী রয়েছে তারা কিন্তু এখনও পর্যন্ত খুব সীমিত কয়েকজন বাদে আমরা কাউকেই সেভাবে ব্যাপারে কথা বলতে দেখছি না তো এটা আমাদের জন্য আসলে কনসার্নিং যে যাদেরকে আমরা নির্বাচিত হয়ে শিক্ষার্থীদের জন্য কাজ করার জন্য আনবো তারা আসলে কতখানি কাজ করবে বা কতখানি নারীদের জন্য নারী বান্ধব কাজ করবে সেটা তো আসলে বোঝাই যাচ্ছে যে তারা যেভাবে মুখকুলো পেটে আছে যে তার বিপক্ষ দল হয় যারা কথা বলতে পারে না তারা যখন নির্বাচিত হয়ে আসবে তাদের বিপরীত মত দর্শের উপর কী আসলে চালাবে সেটা আসলে অনুমেয় আমি ব্যক্তিগতভাবে যে হেনস্থার শিকার হয়েছি সেটা গত এক সপ্তাহ ধরে আপনারা দেখতে পেয়েছেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রাজনৈতিক দলগুলো কীভাবে আমাকে বলি থেকে শুরু করে সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে শুরু করে সব কিছু শিকার হয়েছি এবং এটা আমি বিচলিত নই কারণ আমি সেই মেন্টাল স্ট্রেংথ নিয়ে এসেছি কিন্তু সবাই তাই বলে যে সবার সেই মেন্টাল স্ট্রেংথ হবে বা এইটাকে চলতে দেওয়া যাবে এরকম তো কোনো কথা নেই আমরা স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছি এই জায়গাটা যে আমাদের মতো আরও দশজনকে যে এসে দাঁড়াতে হবে এই বোধটা আসলে প্রশাসনের তৈরি হওয়া জরুরি এবং প্রশাসনের উচিত এই বিষয়গুলোকে অ্যাড্রেস করে নারীদের জন্য এবং প্রত্যেকজন শিক্ষার্থীর জন্য এই জায়গাটাকে হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড হিসেবে Thank you.